নমস্কার, আমি পলাশ কুমার মহাপাত্র। আজকাল আমি দেখছি আমার কাছে অনেকেই প্রশ্ন করছেন যে আমি কেন লাইভে আসছি না। অ্যাকচুয়ালি দেখুন, আমি লাইভে আসার চেষ্টা করি আপনাদের কাছে, কিন্তু ব্যাপারটা হলো যে অনেক সময় সময়ের অভাবের জন্য আমি হয়তো ঠিকমতো লাইভে আসতে পারছি না। তো আমি যেহেতু আজকে লাইভে এসেছি, তো আমি কয়েকটা ব্যাপার নিয়ে আলোচনা আজকে করে করব। সেটা হলো দেখুন, ইদানিং কিন্তু প্রচণ্ড পরিমাণ চামড়ার রোগগুলো আমাদের বেড়ে গেছে। অনেকেই আমার কাছে আসছেন বা অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন বিভিন্ন ধরনের চামড়ার রোগগুলো সম্বন্ধে। তো আমি আপনাদের সেই ক্ষেত্রে একটা কথা বলি যে চামড়ার যে কোনো রোগ কিন্তু সঠিক চিকিৎসায় সম্পূর্ণরূপে সেরে যায়। আপনাদের মধ্যে এমন অনেকেই হয়তো আছেন যারা চামড়ার বিভিন্ন রোগ নিয়ে ভুগছেন। তো আমি আপনাদের একটা কথা বলি যে চামড়ায় আমাদের যে সমস্ত রোগগুলো সবথেকে বেশি ইদানিং দেখা দিচ্ছে সেটা হচ্ছে দাঁত, একজিমা, চুলকুনি এবং সোরাইসিস আর ছুলি। দেখুন, আমি আপনাদের একটা কথা বলি, দাঁত, একজিমা, সোরাইসিস এবং ছুলি এগুলো কিন্তু চিকিৎসাতে সম্পূর্ণরূপে সেরে যায়, এই গ্যারেন্টিটা কিন্তু আমি আপনাদের দিলাম। তো দেখুন, দাঁত হবার কিন্তু অনেকগুলো কারণ থাকে, সেই কারণগুলো যদি আমি লাইভ প্রোগ্রামে এসে আলোচনা করতে যাই সেক্ষেত্রে অনেক দেরি হয়ে যাবে। তো আমি আপনাদের একটা কথা বলতে পারি যে দাঁত, একজিমা, চুলকুনি এগুলো কিন্তু চিকিৎসাতে সম্পূর্ণরূপে সেরে যায়। আর একটা কথা আমি আপনাদের এই দাঁত, একজিমা, চুলকুনির সাথে বলবো, সেটা হচ্ছে সোরাইসিস। সোরাইসিসকে আমরা অনেকগুলো ভাগে ভাগ করি। তো তার মধ্যে যদি প্রথম পর্যায়ের বা দ্বিতীয় পর্যায়ে সোরাইসিস হয় সেই ক্ষেত্রে কিন্তু এগুলো সম্পূর্ণরূপে সেরে যায়, সেই গ্যারেন্টিটা আমি কিন্তু আপনাদের দিলাম। আর একটা কথা, ছুলি, ইদানিং কিন্তু এই শীত পড়ছে মানে কিন্তু ছুলির প্রবণতা অনেকখানি বেড়ে যাবে। তো আপনাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা হয়তো ছুলির সমস্যায় ভুগছেন। তো সেই ক্ষেত্রে আমি একটা কথা বলি যে ছুলি এটা কিন্তু চিকিৎসাতে সম্পূর্ণরূপে সেরে যায়। আর শীত পড়ছে মানে কিন্তু ছুলির প্রবণতা বেড়ে যাবে। তো আপনারা যারা এই ছুলির সমস্যা নিয়ে ভুগছেন তারা কিন্তু অবশ্যই সঠিক চিকিৎসা সঠিক চিকিৎসা করতে হবে এবং সঠিক চিকিৎসকের কাছে। কেন যাদের ছুলির সমস্যা আছে শীতে কিন্তু এই ছুলির সমস্যাটা অনেকখানি বেড়ে যাবে। তো যাতে এই ছুলির সমস্যা না বাড়ে সেই জন্য আপনাকে কিন্তু যথাসম্ভব তাড়াতাড়ি চিকিৎসা নিতে হবে। এরপরে আমি যেই প্রবলেমের কথাটা বলবো, এই যে বৃষ্টি শুরু হয়েছে, শীত তো পড়বেই, শীতে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। জল প্রচুর পরিমাণে খাবেন, ওরাল ফ্লুইড প্রচুর পরিমাণে খান। সঙ্গে সঙ্গে কি করবেন যে বেশি ঠান্ডা লাগাবেন না, সাবধানে থাকুন, ভালো থাকুন। এবার দ্বিতীয় যে রোগটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে চুলের প্রবলেম। ইদানিং কিন্তু চুলের প্রবলেম প্রচণ্ড পরিমাণ বেড়ে গেছে। আমাকে অনেকে মেসেজ করছেন, আমার চেম্বারে অনেকেই আসছেন যাদের চুল উঠে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে বা চুলের মধ্যে খুশকি হচ্ছে বা চুলের গোড়ায় ঘা হয়ে যাচ্ছে, চুলের মধ্যে মামড়ি পড়ছে, তো সেই ক্ষেত্রে আমি একটা কথা বলি, সঠিক চিকিৎসায় কিন্তু চুলের এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু সম্পূর্ণরূপে সেরে যায়। তো আপনারা যারা এরকম চুল ওঠা, চুল পড়ে যাওয়া, চুলের মধ্যে খুশকি বা চুলের গোড়ায় মামড়ি পড়ে যাওয়া এরকম সমস্যায় ভুগছেন, আপনারা যদি সঠিক চিকিৎসা নেন চুলের এই রোগগুলো কিন্তু চিকিৎসায় সম্পূর্ণরূপে সেরে যায়। এই কথাটা আমি আপনাদের বললাম। তো আমাকে অনেকেই মেসেজ করছেন, হোয়াটসঅ্যাপে জানতে চাচ্ছেন যে চুল ওঠার জন্য কি করব। তো দেখুন, আমি একটা কথা বলি, এগুলো কিন্তু ঘরোয়া রেমেডিতে বা অন্য কোনোভাবে চুলের সমস্যা কিন্তু সমাধান করা যায় না। আপনাকে যদি চুলের চিকিৎসা নিতে হয় তো আমার চেম্বারে অবশ্যই আসতে হবে। তো চুলের রোগের প্রকারভেদ অনুসারে মাত্র পনেরো থেকে তিন মাসের চিকিৎসাতেই চুলের প্রবলেমগুলো ঠিক হয়ে যায়। আর যারা যাদের চুল উঠে যাচ্ছে, নতুন চুল বেরোনোর জন্য যারা ট্রিটমেন্ট নেবেন বা চুলের গ্রোথ বৃদ্ধি করার জন্য যারা ট্রিটমেন্ট নেবেন, তাদের ক্ষেত্রে দু তিন মাস পর্যন্ত ট্রিটমেন্ট নিতে হতে পারে। আমি আপনাদের এইটুকু অ্যাসুরেন্স দিতে পারি যে চুল উঠে যাওয়া, চুল পড়ে যাওয়া, চুলের মধ্যে খুশকি, এগুলো কিন্তু চিকিৎসায় সম্পূর্ণরূপে সেরে যায়। আপনার দরকার সঠিক চিকিৎসা নেওয়া। তিন নম্বরে আমি যে রোগটি নিয়ে আলোচনা করব সেটা কিন্তু আমার কাছে প্রচণ্ড পরিমাণ রুগীও আসছে এবং অনেকেই আমার কাছে মেসেজ করে জানতে চাচ্ছেন, সেটা হচ্ছে কি না অর্শ, ফিস্টুলা, ভগন্দর এবং নালিঘা। দেখুন, আমি আপনাদের একটা কথা বলি, অর্শ, ফিস্টুলা, ভগন্দর এবং নালিঘা এটা কিন্তু চিকিৎসায় সম্পূর্ণরূপে সেরে যায়। তো অর্শ, ফিস্টুলা, ভগন্দর যাদের সমস্যা আছে তাদেরকে তো চিকিৎসা নিতেই হবে, অবশ্যই আমার সাথে আমার চেম্বারে এসে যোগাযোগ করে নেবেন। কিন্তু যাদের এখন অর্শ, ফিস্টুলা বা ভগন্দর হয়নি তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলতে পারি, মলদ্বার কেটে যাওয়া, মলদ্বার ফেটে যাওয়া বা মলদ্বারে ব্যথা অনুভব হওয়া বা বারে বারে নিষ্ফল মলত্যাগ ব্যাগ, অর্থাৎ আপনার কি হচ্ছে কি না যে আপনার মনে হচ্ছে যেন পটি পাচ্ছে বা পায়খানা যাওয়ার ইচ্ছে জাগছে কিন্তু আপনার কিন্তু তাতে পায়খানা হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু এটাও অর্শের প্রিভিয়াস লক্ষণ হতে পারে। এইরকম যদি সমস্যা কেউ অনুভব করেন, বারে বারে পায়খানা যাওয়ার ইচ্ছে হচ্ছে কিন্তু আপনার পায়খানা পরিষ্কার হচ্ছে না, আপনাকে কোট দিয়ে পায়খানা করতে হচ্ছে বা আপনার কষ্ট কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে বা পায়খানা করতে গেলে মলদ্বার কেটে যাচ্ছে, মলদ্বার ফেটে যাচ্ছে বা কখনো কখনো মলদ্বার দিয়ে রক্ত পড়ছে, মলদ্বার দিয়ে পুঁজ পড়ছে বা মলদ্বার দিয়ে রক্ত রস পড়ছে, এইরকম সমস্যাগুলো যদি অনুভব করেন তো আমি বলবো এগুলো গড়িমসি না করে অবশ্যই আপনাকে কিন্তু চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। অর্শ ফিস্টুলা হবার আগে কিন্তু এই সমস্ত সমস্যাগুলো কিন্তু প্রচুর পরিমাণে দেখা দেয়। সেটা কি না না মলদ্বারে ব্যথা হওয়া, মলদ্বারে চুলকুনি হওয়া, মলদ্বার দিয়ে রক্ত পড়া, মলদ্বার দিয়ে পুঁজ পড়া, বা মলদ্বার ব্যথা হওয়া বা বারে বারে পায়খানা পাওয়ার ইচ্ছে জাগা, এগুলো কিন্তু অর্শের প্রিভিয়াস লক্ষণ হতে পারে। মলদ্বারের কোনো পাশে যদি কোনো রকম ফুলও অনুভব করেন বা ব্যথা অনুভব করেন বা মটর দানার মতো শক্ত কিছু গুটি অনুভব করেন, এগুলো কিন্তু ফিস্টুলার লক্ষণ। তো এইরকম সমস্যা যদি আপনাদের হয়, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু সঠিক চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আপনারা যদি এইরকম সমস্যার সম্মুখীন হন, অবশ্যই আমার সাথে আমার চেম্বারে এসে দেখা করে নিতে পারেন। সঠিক চিকিৎসাটা দেওয়াই আমার মূল লক্ষ্য। অর্শ, ফিস্টুলা, ভগন্দর ইদানিং কিন্তু প্রচণ্ড পরিমাণ বেড়ে গেছে। সেই কারণে আমি আপনাদের বলতে পারি যে অর্শ, ফিস্টুলা বা ভগন্দর এই সমস্যাগুলো যদি আপনাদের মধ্যে কারো হয়ে থাকে, অবশ্যই কিন্তু সঠিক চিকিৎসা নিতে হবে। তাহলে আমি আমার প্রথম পর্যায়ে আলোচনা করেছি কীটা নিয়ে, যে আগেই বললাম দাঁত, একজিমা, চুলকুনি, সোরাইসিস বা ছুলি, এগুলো চিকিৎসাতে ভালো হয়ে যায়। দ্বিতীয় পর্যায়ে আমি চুলের সমস্যা নিয়ে আলোচনা করেছি, যে চুল উঠে যাওয়া, চুল পড়ে যাওয়া বা চুলের মধ্যে খুশকি হওয়া বা চুলের গোড়ায় মামড়ি পড়া, এগুলো কিন্তু চিকিৎসাতে সম্পূর্ণরূপে সেরে যায়। আর তিন নম্বরে আমি আলোচনা করলাম অর্শ, ফিস্টুলা, ভগন্দর এবং নালিঘা। অর্শ, ফিস্টুলা, ভগন্দর এবং নালিঘা এগুলো কিন্তু চিকিৎসায় সম্পূর্ণরূপে সেরে যায়। এরপরে যে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে আমাদের শরীরে বিভিন্ন ধরনের ব্যথা যন্ত্রণা। আমাদের শরীরে যে সমস্ত ব্যথা যন্ত্রণাগুলো হয়, যেমন ধরুন বাত, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, জয়েন্ট পেন বা অর্থ আর্থারাইটিস বা লাম্বার। দেখুন, অনেকেই আছেন যারা গা, ঘাড়, হাত পা, পিঠ, কোমর, হাঁটু বা মেরুদণ্ডের ব্যথা যন্ত্রণা বা কোমরের ব্যথা যন্ত্রণায় ভুগছেন বা গোড়ালির ব্যথা যন্ত্রণায় ভুগছেন। ব্যথা আপনার যে কোনো ধরনেরই হোক না কেন, হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, মেরুদণ্ডের যন্ত্রণা, ঘাড়ের যন্ত্র যন্ত্রণা, পিঠের যন্ত্রণা, পায়ের গোড়ালির ব্যথা বা যন্ত্রণা, মাস্কুলার ব্যথা বা যন্ত্রণা, যে ধরনের ব্যথা যন্ত্রণাই হোক না কেন, এগুলো কিন্তু সঠিক চিকিৎসায় সম্পূর্ণরূপে সেরে যায়। আপনার দরকার সঠিক চিকিৎসা নেওয়া। আরেকটা কথা আমি আপনাদের এখানে বলবো, সেটা হলো কি না, যে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ব্যথা যন্ত্রণাগুলো কি শীতকালে বেড়ে যায়? দেখুন, আমি আপনাদের একটা কথা বলি, যে কোনো ব্যথা যন্ত্রণা কিন্তু শীতকালে প্রচণ্ড পরিমাণ বেড়ে যায়। তো এই শীত আসছে, যারা এরকম ব্যথা যন্ত্রণার সমস্যায় ভুগছেন, তো আমি আপনাদের সেই ক্ষেত্রে একটা কথা বলতে পারি যে আপনারা শীত পড়ার আগে সঠিক চিকিৎসাটুকু নিয়ে নিন। সঠিক চিকিৎসা নিলে এই সমস্ত ব্যথা যন্ত্রণার প্রবলেমগুলো কিন্তু সেরে যায়। তো আমি আপনাদের একটা কথা বলতে পারি যে ব্যথা যে কোনো ধরনেরই হোক না কেন, বাত, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, জয়েন্ট পেন বা কোমরের ব্যথা যন্ত্রণা, পিঠের বা মেরুদণ্ডের ব্যথা যন্ত্রণা, ঘাড়ের ব্যথা যন্ত্রণা, হাঁটুর ব্যথা যন্ত্রণা বা শরীরের যে কোনো অংশের ব্যথা যন্ত্রণায় আপনি যদি সঠিক চিকিৎসা নেন, তাহলে কিন্তু খুব সহজেই এ রোগ সেরে যায়।
আরেকটি রোগ নিয়ে আমি আলোচনা করব যেটা ইদানিং আমি প্রচণ্ড পরিমাণ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে মাইগ্রেন বা মাথার যন্ত্রণা এবং নাকের পলিপ। যারা নাকের সাইনাস বা পলিপের সমস্যায় ভুগছেন, আমার কাছে মডার্ন হোমিও ট্রিটমেন্টে নাকের পলিপ বা সাইনাসের সমস্যা সম্পূর্ণরূপে সেরে যায়। এছাড়া আপনারা যারা মাইগ্রেনের সমস্যায় ভুগছেন, আমি আপনাদের একশো শতাংশ গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে সঠিক চিকিৎসায় মাইগ্রেনের সমস্যা কিন্তু সম্পূর্ণরূপে সেরে যায়। এরপরে যায় লাস্ট ব্যাপারটি নিয়ে আমি আলোচনা করে আজকে লাইভ প্রোগ্রাম এখানে শেষ করব। আবার আমি পরে আপনাদের কাছে লাইভ প্রোগ্রাম করব। সেটি হলো কিনা ব্রণ, মেছতা, মুখের কালো দাগ ছোপ এবং মুখের মধ্যে কালো তিল। দেখুন, আমার কাছে প্রতিদিন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন রুগী আসছেন, তার থেকে বেশি হবে মুখের সমস্যা নিয়ে। আমি আপনাদের আমার এই লাইভ প্রোগ্রাম শুরু করার আগে একটা কথা বলি যে কোনো ক্রিম মেখে কিন্তু ফর্সা হওয়া যায় না। আমি আপনাদের প্রথমে যে কথাটা বলবো যে বাজার থেকে কোনো ধরনের ক্রিম উইদাউট ডাক্তারবাবুর প্রেসক্রিপশন ছাড়া নিয়ে এসে লাগাবেন না। যে কোনো ধরনের ক্রিম যদি আপনি ডাক্তারবাবুর প্রেসক্রিপশন ছাড়া মুখে লাগান, এতে কিন্তু আপনার মুখের অনেক ক্ষতি হতে পারে। মুখের চামড়া লাল হয়ে যেতে পারে বা আপনার মুখের মধ্যে র্যাশ বেরোতে পারে, মুখের মধ্যে ব্রণ বা কালো দাগ হয়ে যেতে পারে। তাই আপনি ডাক্তারবাবুর প্রেসক্রিপশন ছাড়া বাজার থেকে কোনো ক্রিম লাগাবেন না। কোনো ক্রিম মেখে কিন্তু ফর্সা হওয়া যায় না। আমি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য অবশ্যই আপনাকে সঠিক চিকিৎসা নিতে হবে। তো যারা ব্রণ বা মুখের মধ্যে কালো দাগ ছোপ বা মুখের মধ্যে ছুলি বা সাদা দাগ ছোপ বা মুখের মধ্যে তিলের সমস্যায় ভুগছেন, আমি আপনাদের একটা কথা বলি যে এই সমস্ত সমস্যাগুলো আমার কাছে ট্রিটমেন্টে সম্পূর্ণরূপে সেরে যায়। এছাড়া মুখের মধ্যে যারা মেলাসমা বা মেছতার সমস্যায় ভুগছেন, আমি আপনাদের একশো শতাংশ গ্যারেন্টি দিয়ে বলতে পারি মেছতা বা মুখের মধ্যে দাগ ছোপ এগুলো কিন্তু চিকিৎসায় সম্পূর্ণরূপে।